আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে গত দেড় বছর আগে কে একশো তেরোটার উপরে মাজার ভাঙ্গা হয়েছে।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
কয়টা?
একশো তেরোটা।
যারা ভাঙছে তাদের মধ্যে কি কোরআন হাদিসের গান আছে?
না না,
কথা বলেন। আমি মাজারে পড়ে যাই। মাজার মানে হলো জিয়ারতের স্থান। কিসের স্থান?
জিয়ারতের স্থান
মাজার মানে হলো জিয়ারতের স্থান। একশো তেরোটার উপর মাজার ভাঙছে, মাজারে পড়ে যায়, আল্লাহর ওলিদের কাছে পড়ে যায়। এদিকে তাকান, আল্লাহ হাবিব বলেছেন সাধারণ একজন মুসলমান, কি সাধারণ একজন মুসলমানকে সাধারণ কবরে দাফন করা হয়েছে।
সাধারণ
কোথায়? সাধারণ কবরে দাফন করা হয়েছে। আল্লাহর হাবিব হাদিস শরীফটা এরকম ভাবে আসছে, আল্লাহ রাসূল বলেছেন একজন মানুষ তার গায়ের জামার মধ্যে আগুন লাগিয়ে দিল, তার জামাটা পরে ছাই হয়ে গেল। তা আমার একজন মানুষের গায়ে যখন কাপড় থাকে, কাপড় পরে ছাই হয়ে যায়, এরপরে অবশিষ্ট থাকে তার দেহটা।
দেহটা।
আল্লাহর হাবিব বলেছেন একজন মানুষ আগুন লাগিয়ে তার কাপড়টা পুড়িয়ে ফেললো, কাপড়টা পোড়ানোর পরে কাপড়টা পোড়ানোর পরে সে কি করলো? তার দেহটা পর্যন্ত আগুন লাগিয়ে পুড়ে দিল। এটা অনেক উত্তম তার জন্য একজন ইমানদারের কবরের উপরে বসার চাইতে।
নাউজুবিল্লাহ।
একবার বলেন না সুবহানাল্লাহ। আমার কথাটা আপনারা বোঝেন নাই? মানে আপনার গায়ে আপনি আগুন লাগাইয়া পোড়াইয়া ফেলা অনেক উত্তম একজন মুসলমানের কবরে গিয়ে বসার বসার চাইতে। তাহলে মুসলমানের দাম আছে না নাই? জীবিত থাকতেও দাম আছে, মরার পরেও দাম আছে, এবং হাসরেও তারা দামি হবে।
আছে।
তাহলে এটা যদি সাধারণ ইমানদারের ক্ষেত্রে হয়, আমি আপনাদেরকে বলি, জীবিত মানুষের হাড় ভাঙ্গা আর একটা মৃত মানুষের হাড় ভাঙ্গা একই কথা। আপনারা দেখেছেন কিনা জানি না, উত্তরবঙ্গের দিকে একটা মাজার থেকে মাটি খনন করে তার যে দেহাবশিষ্টটা আছে ওখান থেকে তার হাড় গোড়গুলো, আমি দেখেছি নিজে ভিডিওটা, ভেঙে এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে।
নাউজুবিল্লাহ,
তারা নাকি তৌহিদি জনতা, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আরে আরো জোরে। তাদের মাথায় টুপিও আছে। কি আছে?
টুপি টুপি।
কি আছে? আপনারা দেখছেন নি? টিভি দেখছেন নি? দেখছেন না? মাথায় টুপিও আছে, গায়ে আবার পাঞ্জাবিও আছে, আবার নামের আগে আছে, নামের মধ্যে আছে তৌহিদি জনতা।
নাউজুবিল্লাহ। জনতা
তৌহিদ কারে বোঝায়? কথা কথা কাকে? ও মা মা মা, তৌহিদের মানে বুঝেন না আল্লাহ।
আল্লাহর এক
তার মানে তারা আল্লাহর দল। কার দল?
আল্লাহর
খেয়াল করেন, আমি ওয়াজ করতেছি, বোঝেন।
আচ্ছা, ইসলাম এমন একটা ধর্ম, আপনি যত ইচ্ছা মানুষকে ভালোবাসতে পারবেন, কিন্তু মানুষকে আঘাত করার অধিকার বিনা কারণে আপনাকে ইসলাম দেয় নাই।
নাই।
একটা মানুষ যখন মরে যায়, মরে যাওয়ার পরে এই মৃত লাশের আর জীবিত মানুষের কোনো কিছু করার থাকে না, পুরোটা আল্লাহর ঠিক কিনা বলেন?
হয়ে যায়।
আরে আমরা আপনি জমিন সব তো আল্লাহর। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান জমিনে যা আছে সব আল্লাহর, একদিন সব আল্লাহর কাছে ফিরে যাবে। ওমা সুবহানাল্লাহ দি কয় না, জোরে বলেন না, আরো জোরে। আপনারা দেখছেন কিনা জানি না, যুবক ভাইদেরকে বলছি, নোরা পাগলা নামে একটা পাগল লাশ কবর থেকে তুলে ঝুলাইয়া পড়াইছে, তারাও তৌহিদি জনতা।
নাউজ আহ
নাউজুবিল্লাহ বলেন। কোন কারণে একটা মুসলমানের দেশে একটা হিন্দুকে পর্যন্ত আপনি মারতে পারবেন না, যদি মারেন তাহলে গোটা জাতির মৃত্যুর দায় আপনাকে নিতে হবে।
ঠিক।
আপনারা দেখছেন না গাজীপুরে হিন্দু একটা ছেলেকে জীবন্ত মাইরা ফালাইয়া গাছে ঝুলাইয়া পড়াইছে, দেখছেন না? এরাও তৌহিদি জনতা, টুপিওয়ালা দেখছেন না? আমি এদের নাম বলতে চাই না, ঘৃণা হয় এদেরকে দেখলে, আমরা পর্যন্ত তাদের কারণে লজ্জিত, ঠিক কিনা বলেন? আপনাদেরকে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে, না হয় আপনাদের এখানে একটা খানকা দেখছি, এটাও কয়দিন পরে এসে ভেঙে দিয়ে যাবে। আমি তো এখানে এসে শিরকি বেদাতে কিছুই দেখলাম না, আমি তো এখানে আধা ঘন্টার মতো বসেছিলাম, কিন্তু এরা বলবে এটাতে বেদাত হয়, কিন্তু এরা যে বেদাতি করে এটার কোনো খবর নাই, ঠিক না ঠিক?
খবর নাই।
আবার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এদিক তাকান, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা, বলবো কথা বল না কেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
জি বলেন।
সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় লোক কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীর মধ্যে যত বান্দা আছে, মানুষ আছে, এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে আলেমরা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা তৌহিদি জনতার ব্যানারে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গো, আগুন লাগাও, জীবন্ত লাশ পোড়াও, তোমরা তৌহিদি জনতা আল্লাহর দল, ঠিক কিনা বলেন? কোন দল? তারা নিজের তৌহিদি জনতা মানে কি? কথা বলেন না কেন?
তারার দাবি আল্লাহর দোষ,
তারা দাবি, তারা তো তারা দাবি করে কি আমরা তৌহিদি, কি তার মানে তারা আল্লাহর কথা কয় না কেন?
আল্লাহর দোষ, তৌহিদি আল্লাহর দোষ।
তো আল্লাহ না কইছে, খেয়াল করেন এরা কতটা বাটপার।
হ্যাঁ
ইসলামকে এরা কিভাবে ধ্বংস করতেছে, নিজেদেরকে দাবি করতেছে আল্লাহর দল, কিন্তু আল্লাহর হুকুমেরই অমান্য করতেছে না।
হ্যাঁ করতেছে
আমি কোরআন থেকে বলছি তো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো।
জান্নাত।
জোরে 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 কোন সুবহানাল্লাহ। এই আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ ইমানদারকে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য ওসিলা খোঁজো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুনু মা'আস সাদিকিন।
হ্যাঁ
আল্লাহ বলেছেন তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হও। সাদিকিন মানে সত্যবাদী। এদিকে তাকান, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে মাযহারি, তাফসীরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্যা কি? আপনারা তিনজনে যেমনি হাঁটাহাঁটি করতেছেন মনে হয় যে কোনখানে কোনো যুদ্ধ শুরু হয়েছে। আমার কথা কিন্তু ইমানি কথা, এগুলো সবার কাছে ভালো লাগবে না। ওই যে আমি শুরুতে একটা কথা বলছি মনে আসেনি? আমার কাছে অনেক বেশি মানুষ আসার দরকার নাই, ইমানদার মুমিন প্রেমিকরা আসার দরকার, কারণ ওই চিরস্থায়ী জান্নাতেও যাবে অল্প অল্প করে,
জি জি
দল বেঁধে বেঁধে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কি বলছে? তোমরা আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা খোঁজো। আর ওসিলাটা কি? অকুনু মা সাদিকিন, আল্লাহর প্রিয় যে বান্দাগুলো হক্কানি আল্লাহর ওলি এবং হক্কানি আলেমরা।
বলিতে হ্যাঁ
তো তোমরা তৌহিদি জনতার নাম দিচ্ছ, আবার আল্লাহর হুকুমকে তোমরা আবার অমান্য করছো।
করছ
তাইলে তোমরা আসলে কি আল্লাহর দল নাকি বাটপার?
বাটপার বাটপার বাটপার।
কথা বলেন না কেন? আমি কিন্তু একটাও হাদিস বলি নাই যে আপনি ভুল বলবেন, জাল বলবেন, একদম কোরআন থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ কোরআন
কি ও দাদা, কোরআন থেকে বলছি। অস্বীকার করলেই কাফের, বিন্দু পরিমাণ সন্দেহ করলেও কাফের। এবার আসেন, আল্লাহ কোরআনে আরো বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
ওয়া আতিউর রাসূল।
আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। এরপরে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার, তার মানে আমাদের মধ্যেই আল্লাহর প্রিয়জন তৈরি হবে, আল্লাহ করবে আমাদের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন তোমাদের মধ্যকার যে উলিল আমর পয়দা হবে, তৈরি হবে, তোমরা তাদেরও আনুগত্য করো। বলছে কে?
আল্লাহ
আল্লাহ। তাইলে আল্লাহর ওলিরা কি নাজায়েজ না অবৈধ?
জায়েজ
অবৈধ বলার, নাজায়েজ বলার কোনো সুযোগ আছে নি?
নাই,
নাম দিচ্ছে তৌহিদি জনতা, কিন্তু আল্লাহর হুকুমকেই অমান্য করছে।
অমান্য করছে।
নাউজুবিল্লাহ বলেন। এবার আসেন, আল্লাহর ওলিদেরকে নিয়ে আল্লাহকে দারুণ দারুণ ওয়াজ করেছেন, কারণ আল্লাহ জানে একটা সময় আল্লাহর ওলিদেরকে কলঙ্কিত করা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আল্লাহর ওলিদের ওয়াজ করেছেন। আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই, অটো রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত উপস্থিতি, এখানেই শেষ নয়। আল্লাহ বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। অমান্য করছে না মান্য করছে?
অমান্য করছে,
অমান্য করছে। যারা আল্লাহর হুকুম অমান্য করে তাদের ঠিকানা কোথায়?
জাহান্নাম,
আল্লাহ কি বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে তুমি বেয়াদবি করতেছো, ফাইজলামি করতেছো, আল্লাহ রাব্বুল আলামিনের বেয়াদবদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা দেখেছি অতীতে, ছোট থাকতেও দেখেছি, যারা আল্লাহর ওলিদের সাথে বিরোধিতা করেছে, বিদ্বেষ পোষণ করেছে, তারা দেখতে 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 একটা সময় কি হয়ে গেছে, ধ্বংস হয়ে তারা অভিশপ্ত হয়ে লাঞ্ছিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
ধ্বংস হয়ে গেছে,
কারণ আল্লাহর ওলি আল্লাহ বানায়, পৃথিবীর মানুষ সব বানাতে পারলেও আল্লাহর বন্ধু বানাইতে পারে না, পারে?
পারে না।
এই জন্য আপনাদেরকে কি করতে হবে, আল্লাহর অলির দরবার, আল্লাহর অলির খানকা, যারা মানুষকে দিনের দাওয়াত দিচ্ছে, হক্কানি যোগ্য দক্ষ, তাদের সাথে যুক্ত হতে হবে, মিশতে হবে। কারণ আপনার জন্য যদি খানকা না করে, যখন বৃহস্পতিবারে জলসা হবে আপনি গিয়ে বসবেন কোথায়?
হ্যাঁ,
বসার কোনো সুযোগ আছে?
না
নাই তো। তো আপনি আল্লাহর অলি পছন্দ করেন না, এই জন্য আপনি কি যে ভেঙে দিবেন?
না,
এটা তো ভেঙে দিছে। ওরা যদি সুযোগ পাইতো রসুলের রওজা পর্যন্ত ভেঙে দিত।
ঠিক
এরা যদি সুযোগ পাইতো আমার রসুলের রওজা পর্যন্ত ভেঙে দিত। এদিকে তাকান, এরা আল্লাহর দল নয়, এরা ইহুদিদের দালাল।
চেষ্টা করতেছে, ঠিক।
আরো জোরে বলেন, কার দালাল? কার? প্রমাণ নিয়ে যান আমার থেকে। যারা মদিনায় গেছে, আপনাদের এখানে মদিনায় গেছেন এমন লোক আছেননি? এখান থেকে আপনি গেছেন, দেখছেন না রসুলের রওজা মোবারক একবার সীসা ডালা দেয়াল না?
হ্যাঁ,
একদম সীসা ডালা দেয়ালের দিকে তাকান। একটু আলোচনা শেয়ার করি আমি। সম্মানিত উপস্থিতি, এখন আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারা যে জায়গায় শুয়ে আছে, এই জায়গাটার যেখানে রসুলের রওজা, চারপাশে কিন্তু সীসা ডালা দেয়াল, প্রাচীর গড়ে উঠেছে। কেন এবং কখন এটা গড়ে উঠলো আমি আপনাদেরকে বলি। পাঁচশো সাতান্ন সনে দুইজন খ্রিস্টান, কে দুইজন খ্রিস্টান আবার রসুলের রওজা মোবারক থেকে রসুলকে সরিয়ে ফেলতে চেয়েছে।
খ্রিস্টান দুইজন,
কাতার কারণ হলো কারণ হলো মুসলমানের বড় শক্তি দুনিয়াতে হলো মুসলমানের নবী, এজন্য এখান থেকে রসুলকে গায়েব করে দিবে।
তারা কি করলেন? আস্তে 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 করে তারা আমার রসুলের রওজা মুবারকের পাশে তারা একটা তাঁবু গাড়লেন। তাঁবু গড়ে এই তাঁবুর নিচে তারা তক্তা দিয়ে বিছানা বিছালেন, আর এই তক্তার নিচে দিয়ে একটা রসুলের রওজার দিকে বিশাল একটা সুড়ঙ্গ তৈরি করলেন।
নাউজ
নাউজুবিল্লাহ বলেন। একেবারে সুড়ঙ্গটা গর্তটা খনন করতে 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 বন্ধু একেবারে রসুলের পা মোবারকের একবারে কাছাকাছি চলে গেল। কোথায়?
পা মুবারক।
পা মোবারকের একদম কাছাকাছি চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহ রসুল সুলতান নুরউদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির। সুলতান নুরউদ্দিন জঙ্গি স্বপ্নে দেখতেছে রসুল তার ঘরে গিয়ে হাজির, এবং রসুল বলতেছে, এ সুলতান নুরউদ্দিন জঙ্গি, আমাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে কারা? যেই দুইজন ষড়যন্ত্র করতেছে রসুল, এই দুইজনের ছবি পর্যন্ত সুলতান নুরউদ্দিন জঙ্গিকে দেখিয়ে দিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা যদি বলি নবীজি গায়েবের খবর জানে, অনেকেরই কিন্তু মাথা গরম হয়ে যায়। আচ্ছা, নবীরা যদি গায়েবের খবর না জানে তাইলে তো তারা নবী হবে না। নবী শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা, যেটা আপনার আমার সীমানার বাইরে, যেটা এটাই তো নবীরা দিতে পারে, এটাই তো তাদের স্পেশাল পাওয়ার। এখন আমাদের দেশের কিছু স্টুপিড আছে, কয় জানে না বলে কিছু, নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজ
এবার বন্ধু সুলতান নুরউদ্দিন জঙ্গি কি করলেন? ওনার সঙ্গীদেরকে নিয়ে বন্ধু মদিনাতে চলে আসলেন। মদিনাতুল মুনাওয়ারায় চলে আসার পরে এলান করে দিলেন, জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন বন্ধু? তিনি জানিয়ে দিলেন, এ আরবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, গিফট দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে, কেউ যেন বাদ পড়তে না পারে রে। আসলে পুরস্কার তো দেয় না, নবীর দুশমন চিহ্নিত করার একটা কৌশল।
এক
সব মানুষকে বন্ধু অনুমতি নিয়ে তারা পুরস্কার দিয়ে দিল, কিন্তু সুলতান নুরউদ্দিন জঙ্গি, ও বন্ধু, ওই যে দুইজন লোক স্বপ্নে রসুল দেখিয়েছেন, এই দুইজনকে তারা দেখতে পায় না। এবার প্রশ্ন করলেন, তোমাদের এখানে কেউ কি পুরস্কার নেওয়ার বাকি আছে? কয় হ, ওই নবীজির রওজার কাছে দুইজন আছে আল্লাহওয়ালা, তারা দিনের বেলা ঘর থেকে বের হয় না, রাতের বেলা তারা বের হয়, তারা খুবই আল্লাহওয়ালা। সুলতান নুরউদ্দিন জঙ্গি বুঝতে আর বাকি রইল না রে, এইটাই তো আমার প্রাণের দুশমন।
আ
ওমা সুবহানাল্লাহ কয় না কেন? আরো জোরে। নবীর লগে শত্রুতা আছে, নবীর লগে শত্রু থাকলে না আল্লাহ পাইবেন না না না। লাউলাকা খালাকতুল আফলাক, আমি যদি সৃষ্টি না করতাম আপনাকে কিছুই সৃষ্টি করতাম না। লাউলাকা আনা মা জাহালতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। রাসূলের মাধ্যমে আল্লাহ নিজের প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা সেই নবী, আমাদের নবী। এবার কি করলেন বন্ধু, সুলতান নুরউদ্দিন জঙ্গি চলে গেলেন ওপারে। ওখানে যাওয়ার পরে এবার সুলতান নুরউদ্দিন জঙ্গি দেখলেন সত্যি সত্যি দুইজন লোক। এবার বললেন, তোমরা তাঁবু থেকে বের হয়ে এসো। চাইয়া দেখলেন আমার নবীজি যেই লোক দুইটাকে দেখাইছে ওই দুইজনই। এবার বললেন সুলতান নুরউদ্দিন জঙ্গি বললেন, এখান থেকে তোমরা কি সরাও, তক্তাগুলো সরাও। তক্তাগুলো সরে যাওয়ার পরে দেখা গেল বন্ধু, ওই তক্তার নিচে দিয়ে এত দূর পর্যন্ত চলে গেল। ও বন্ধু, আজকের রাত্রটা যদি সময় পেত আমার প্রাণের রাসূলকে রওজা মোবারক থেকে বন্ধু তারা সরিয়ে ফেলতো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা রাতের বেলা বন্ধু কি করত, এই জান্নাতুল নবীজির যে সুড়ঙ্গ করেছে ওখান থেকে মাটিগুলো খনন করে করে বন্ধু, আপনারা যদি কখনো যান আমার নবীজির রওজার পাশেই বন্ধু জান্নাতুল বাকি, অল্প কিছু দূরে বন্ধু। তারা কি করত, রাতের বেলা ওই গর্ত খনন করে মাটিগুলো জান্নাতুল বাকিতে নিয়ে ফেলে দিত। এই জন্য আমি আপনাদেরকে বন্ধু বলে দিতে চাই রে। এবার সুলতান নুরউদ্দিন জঙ্গিকে করলেন, এখানে দেখতে পারলেন যে তারা এই অবস্থা করেছে। সঙ্গে সঙ্গে উপস্থিত সকল মানুষের মধ্যে তাদেরকে জীবন্ত আগুন দিয়ে তৎক্ষণাৎ সেখানে তারা পুড়িয়ে ফেলে। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। এবার বন্ধু তিনি কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যদি কোনো ত্রুটি হয়ে থাকে নবী আমাকে ক্ষমা করে দেন গো। ওই তখন থেকে বন্ধু আমার আপনার প্রাণের রাসূলের রওজার চারপাশে বন্ধু সীসা ডালা দেওয়াল তুলে দেওয়া হয়েছে, যেন কি না করতে পারে ওদের ভবিষ্যতে যেন কোন শত্রু যেন আমার নবীজির পবিত্র দেহ মোবারক সরাতে না পারে।
সুবহান।
ওই ওদের প্রেতাত্মারাই আজকে আমাদের বাংলাদেশে আল্লাহর ওদের মাজার ভাঙ্গে এবং সুযোগ পাইলে শাহজালালও ভাঙতে যাইত।
হায় যাইছে যাইছে যাইছে।
আমার কথা কন না কেন? আপনারা দেখেন নাই চট্টগ্রামের তারা হুঙ্কার দিছে, চট্টগ্রামের তারা বলছে চট্টগ্রাম মাইজ ভান্ডার দরবার নাকি ভেঙে দিবে।
হ্যাঁ,
তখন তাদেরকে ডাকা হয়েছে, তোমরা আসো। এটা চট্টগ্রাম, এটা কি?
চট্টগ্রাম।
এটা চট্টগ্রাম, এটা বাংলাদেশের অন্য কোনো জায়গা না। আপনি যদি আল্লাহর ওলিদেরকে না মানেন তো আপনি ইসলাম পাইছেন কার মাধ্যমে? আমার একটু বলেন তো।
ওই যে বললাম না, এই শিক্ষা হলো বুদ্ধিমানদের জন্য। বুদ্ধি যাদের নাই, বিবেক যাদের নাই, তাদের ওয়াজ শোনাই লাভ নাই। আমার দেশে নবী, আমার কথা কয় না, নবী আসছে?
না।
নবী আসছে? কোন রসুল আসছে? আসে নাই। শাহজালাল মুজাররদি আমনে তিনশো ষাট আউলিয়া নিয়ে কথা কি করেছে? ইসলামের আবাদ করেছে। তুমি যেই মসজিদে দাঁড়াইয়া ইমামতি করে বেতন নিয়ে তোমার পেট চালাও, সংসার চালাও, এই মসজিদ কিন্তু আল্লাহর ওলিরা তৈরি করে দিয়েছে। যারা বাগান তৈরি করে দিয়েছে তাদের বাগানে দাঁড়াইয়েই তাদেরকে ধ্বংস করতে চাও, আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবে?
না।
ছাড়বে? যেই হাত দিয়ে তোমরা কি করেছো, আল্লাহর ওলিদেরকে আঘাত করেছো, ওই রকম হাত দিয়ে আবার তোমাদেরকে আল্লাহ পানিশমেন্ট দেয়াবে, ঠিক কিনা বলেন?
করবে
এই জন্য বললাম আল্লাহর ওলিদের দলিল কোরআনে পাইছেননি? কথা কয় না মা।
হ্যাঁ, কোরআনে আছে,
আল্লাহর ওলিদেরকে ভালোবাসা দরকার আসেনি? আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে পারলেই আমরা সফল হতে পারব।
পারবো ইনশাআল্লাহ।